Incoda TV Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে এই মুহূর্তে চলে এসেছি পল্লীউন্নয়ন সমিতিতে। এবছর তাদের ভাবনা কথা, মাদুর শিল্প এবং শিল্পীদের কথাই বলতে চলেছে তারা এবছর তাদের মণ্ডপের মাধ্যমে। দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
এবছর আমরা আমাদের থিমের নামকরণ করেছি কথা। যেই মাদুরে আমরা ছোটোবেলা থেকে বসে আসতাম বা শুয়ে আসতাম, সেই মাদুরের কথা এবং মাদুর শিল্পদের শিল্পীদের কথা আমরা আমাদের মণ্ডপের মাধ্যমে এবার আপনাদের সকলকে তুলে ধরছি। তার মধ্যে একজন হচ্ছেন, যার নাম আমি উল্লেখ করছি, পুষ্পরানী জানা, যার হাতের ছোঁয়ায় আমাদের মণ্ডপ এবার গড়ে উঠছে। প্রতিমায় থাকছে ওনার বিশেষ চমক। এবং এই পুষ্পরানী জানা আমাদের বাংলা থেকে প্রথম মহিলা যিনি উনিশশো আশি সালে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন এই মাদুর শিল্পর এগেনস্টে। তার প্রতি ট্রিবিউট দিয়ে আমাদের মণ্ডপে তার বিশেষ কাজ থাকছে এবং তিনি আসছেন আমাদের উদ্বোধনে। তৃতীয়ায় ওপেনিং রয়েছে। তৃতীয়া থেকে আমাদের এই মণ্ডপে মাদুর শিল্পীরা আসছেন, তারা আমাদের লাইভ মাদুর বানানোর যে প্রক্রিয়া সেইটা আমাদের মণ্ডপে আমরা এবার ফুটিয়ে তুলছি। আমাদের মণ্ডপে থাকছে এই লাইভ জিনিসটা। তো আপনারা এলে মাদুর গ্রামটাকে টোটাল ফিল করতে পারবেন।